হ্যালো এভরিওয়ান, দিদিমনির হেঁসেল ঘরে কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্সের সাহায্যে আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো রকম আঁশটে গন্ধ ছাড়া পাঙ্গাস মাছ রান্না করে নেওয়া যায়। প্রথমে একটা জায়গার মধ্যে অল্প কুসুম গরম জল দিয়ে একটা পুরো লেবুর রস চিপকে দিয়ে মাছগুলোকে মিনিট 15-20-র জন্য ভিজিয়ে রেখে তারপর ভালো করে চটকে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিন। এদিকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। অন্যদিকে আর একটা বাটির মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ওর মধ্যে একটু নুনও দিয়ে একটা মশলার ঘোল বানিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন দিয়ে বেশ গন্ধ ছাড়তেই প্রথমে পেঁয়াজ বাটার মিশ্রণটা দিয়ে দেবো। ওটা থেকে তেল বেরিয়ে আসতে মশলার ঘোলটা দিয়ে ভালো করে মশলাটা কষতে থাকবো। মশলার মধ্যে থেকে যেই তেল বেরিয়ে আসবে তখন মাছগুলোকে একটা একটা করে মশলার মধ্যে দিয়ে খুব আলতো হাতে মশলার সাথে মাছগুলোকে কষতে থাকবে। যেই তেল বেরিয়ে আসবে তখন আমি আর একটা জায়গার মধ্যে অল্প গরম জল করে নেবেন। খুব ফুটন্ত জল দেওয়ার দরকার নেই, হালকা গরম জল, কাঁচা জল এখানে একদম ব্যবহার করব না। এরপর ওই জল মাঝে মাঝে দিয়ে ভালো করে মশলার সাথে মাছটাকে কষতে থাকবো। একবারে পুরো জলটা দেবেন না, মাঝে মাঝে জল দেবেন এবং কষতে থাকবেন। এইভাবে নিজের প্রয়োজনীয় ঝোল যতটা দরকার সে পাঙ্গাস মাছের সাধারণত খুব ঝোল ভালো লাগে না, বেশ মাখা মাখা একটু অল্প ঝোল দিয়ে মাছটাকে কমপ্লিট করে নেবেন। তারপর গরম মশলা ছড়িয়েও মাছটাকে শেষ করতে পারেন বা ধনে পাতা দিয়েও ফিনিশ করতে পারেন। এইভাবে রান্না করলে কিন্তু এতটুকু আঁশটে গন্ধ থাকবে না। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।